আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজ আমি লিখতেছি আরবিক ফতে সুলুস এর মোহাম্মদ হত্যে সুলুস এর মোহাম্মদ কীভাবে লিখতে হয় আপনাদেরকে তা দেখাচ্ছি আপনারা মনোযোগ সহকারে দেখেন আমি বাঁশের কলম এবং দোয়াতখালি দিয়ে লিখতেছি তাই বারবার কালি নিতে হচ্ছে এখন আমি ফতে সুলুজ এর মোহাম্মদ লিখতেছি আমি প্রথমে গড় দিয়ে নিয়েছি যাতে দেখতে সুবিধা হয় আপনাদের মোহাম্মদ मुहाब जलामी जिस न मिटाई समाय मुहबत जिस غلامی جس نے مٹائی ग़ुलामी जिस ہے جس کے सरा മന